শয়ে সুকান্ত, শয়ে সরস্বতী, শয়ে সন্দেশখালী। কথা ছিল যেখানে আটকাবে সেখানেই পুজো হবে। পূর্ব পরিকল্পিত কর্মসূচি সারতে বুধবার টাকির গেস্ট হাউস থেকে সরস্বতীর দেবী মূর্তি কোলে বের হওয়ার প্রস্তুতি সারেন সুকান্ত মজুমদার। সেখানেই পুলিশের বজ্র আঁটুনি। উপস্থিত ছিলেন ফাল্গুনী পাত্র সহ বিজেপির বহু নেতাকর্মী।
আপাতত পুলিশের তরফ থেকে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে, এবং নতুন করে 7টি পঞ্চায়েতে কার্যত 144 ধারা আবার জারি করা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে, এমনটাই সূত্রের খবর।
কিছু বলার নেই, কারণ আমরা জানি এই পশ্চিমবঙ্গের তালিবানি রাজ চলছে। এই পশ্চিমবঙ্গের শাসকের আইন বলবৎ, আইনের শাসন নেই। যা শেখ শাহজাহানের মতো লোক, যাদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হয়েছে, তাদেরকে পুলিশ ধরতে পারে না।
পরিকল্পনায় বদল এনে হোটেলের পিছনের দরজা দিয়ে প্রতিমা কোলে ইছামতির তীরে রওনা হন বিজেপির রাজ্য সভাপতি। ইছামতি নদীর তীরে সরস্বতী রূপে সন্দেশখালীর মায়েদের পুজো। অচলাবস্থায় ভেঙেছে সরস্বতী মায়ের আবক্ষ। মূর্তির অংশ হাতে তুলে দেখালেন সুকান্ত মজুমদার।
সেই হাত আজকে পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেই পুলিশ সেই হাত মায়ের ভেঙে দিয়েছে। আমরা পুলিশকে বলেছিলাম, বারবার অনুরোধ করেছিলাম যে আমাদেরকে বেরোনোর সুযোগ দেওয়া হোক, আমরা সন্দেশখালীতে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি করব না, আমরা সেখানে গিয়ে মায়ের আরাধনা করব, কারণ সেখানে মায়েদের ইজ্জত সম্ভ্রম সব ভুলুণ্ঠিত হয়েছে। আজকে আমরা সেটাই করলাম। ওখানে যেতে না পেরে আমরা পুলিশের চোখে ধুলো দিয়ে আমরা এই ইছামতির তীরে মা সরস্বতী রূপে আমরা সন্দেশখালীর মায়েদেরকে পুজো করলাম। তাদের।
সামান্য পুজো সারতে যেতেও পুলিশি বাধা। সন্দেশখালী উগরেছে নারী সম্ভ্রম লুঠের অভিযোগ। সেই ভূমি অচলাবস্থা না ঠেকিয়ে বিরোধীদের আটকাতে মরিয়া পুলিশ। যা হোক করে মাটিতে বসে করজোড়ে চলল আরাধনা। সরস্বতী পুজোর দিনে টান টান উত্তেজনার পাশাপাশি অন্য পুজোর সাক্ষী থাকল টাকি। সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.